দেখেন। লিটারেলি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে গাইস, জঙ্গল, পুরা জঙ্গল, একটু পর্যন্ত পুরা। ওই হাতি, ওই পাশে হাতি আছে, ওই পাশে হাতি আছে। আরো দেখাবো। এই যে পিছলা ধর্মসাগর পাড়ার মতন। দেখেন গাছপালা কত কিছু আছে। দেখতে দেখেন, ওই দেখেন পাখি, অনেক কিছু আছে এখানে, অনেক কিছু আছে। আজকে ব্লগ ভালো লাগলে, একটু কি ভালো লাগলে সবাই like, comment, share, subscribe করতে নেক্সট ব্লগ में। Thank you for watching guys. Sorry guys, এখনও ব্লগ এন্ড করবো না, পরে করব। দেখেন এখানে অনেক কিছু আছে, ওখানে ওখানে অনেক কিছু আছে, খাবারের জন্য আছে, ওখানে অনেক কিছু আছে। কুকুরও দৌড়াদৌড়ি করতেছে ওই জায়গায়, অনেক সুন্দর। দেখেন। অনেক সুন্দর। দেখতে থাকেন ব্লগ। গাইস, দেখেন কত সুন্দর, ওই জায়গা থেকে ওই পর্যন্ত অনেক সুন্দর।